বরিশালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকে অপহরণ পরবর্তী আটকে রেখে ১০ লাখ টাকা মুক্তিপণ চায় ছাত্রদল নেতাকর্মীরা। মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের একটি টিম বৃহস্পতিবার দিনভর শহরের বিভিন্ন স্থানে শ্বাসরুদ্ধকর অভিযান পরিচালনা করে অপহৃত মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাকিল ব্যাপারীকে উদ্ধার করে। সেই সাথে ছাত্রদলের তিন কর্মীকে গ্রেপ্তার করেছে। পরে সন্ধ্যার আগে জহিরুল ইসলাম প্রিন্স, সৈয়দ সাইফুল ইসলাম সুজন এবং সোলায়মান সুমন নামের ছাত্রদল নেতাকর্মীদের কোতোয়ালি মডেল থানা পুলিশে সোপর্দ করে। এর আগে চলতি বছরের মার্চ মাসের শেষ দিকে বালুমহলের টেন্ডারকে কেন্দ্র করে এক সেনা সদস্যকে অপহরণ করে যুবদল, স্বেচ্ছাসেবক এবং ছাত্রদলের নেতাকর্মীরা। তখন সেনাবাহিনী শহরের লঞ্চঘাট এলাকায় একটি আবাসিক হোটেল থেকে বিএনপির এবং এর অঙ্গ সংগঠনের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করা সহ অপহৃত সেনা সদস্যকে উদ্ধার করে। সেই ঘটনার রেশ না কাটতেই এবার বিএনপির ছাত্র সংগঠনের নেতাকর্মীরা ছাত্রলীগ নেতাকে আটকে মুক্তিপণ দাবির ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি করছে। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, মেহেন্দিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি খোরশেদ আলম ভুলুর ছেলে দুদিন আগে রাজধানী ঢাকা থেকে বরিশালে এসে নিখোঁজ হন। বুধবার ফোন করে তার স্বজনদের কাছে ১০ লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়। এই ঘটনায় মেট্রোপলিটন পুলিশকে অবহিত করা হলে পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম তদন্তপূর্বক দ্রুত ব্যবস্থা গ্রহণে ডিবি পুলিশকে নির্দেশনা প্রদান করেন। সেই নির্দেশনার আলোকে ডিবি পুলিশের ওসি মোহাম্মদ সগির হোসেনের নেতৃত্বে বৃহস্পতিবার সকাল থেকে বরিশাল শহরে শ্বাসরুদ্ধকর অভিযান শুরু হয়। ডিবি পুলিশের ওসি সগির হোসেন জানান, তথ্য প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত হওয়ার পরে বৃহস্পতিবার বেলা ২টার দিকে মুক্তিপণ দেওয়ার নাটক সাজিয়ে জহিরুল ইসলাম প্রিন্সকে প্রথমে কোতোয়ালি মডেল থানাধীন শহরের চকেরপোল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তাৎক্ষণিক জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্যের ভিত্তিতে দপ্তরখানার একটি বাসা থেকে ছাত্রলীগ নেতাকে উদ্ধার করা সহ আরও দুজন সৈয়দ সাইফুল ইসলাম সুজন এবং সোলাইমান সুমনকেও গ্রেপ্তার করা হয়। পরে সন্ধ্যার আগে তাদের কোতোয়ালি মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ছাত্রলীগ নেতা শাকিল ব্যাপারীর বাবা মেহেন্দিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি খোরশেদ আলম ভুলু বর্তমানে রাজধানীতে অবস্থান করছেন। তিনি মুঠোফোনে বলেন, তার ছেলে দুদিন পূর্বে বরিশালে গিয়েছিল। বুধবার থেকে তার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা যাচ্ছিল। পরে ওই দিন রাতে শোনা যায় তাকে অপহরণ করে মুক্তিপণ চাওয়া হয়েছে। এরপরে বৃহস্পতিবার বিকেলে শাকিলকে উদ্ধার করা সহ তিন অপহরণকারীকে গ্রেপ্তারের খবর আসে। তিনজনকে মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়টি নিশ্চিত করেন বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান। ছাত্রলীগ নেতা শাকিল ব্যাপারীকে অপহরণের সাথে জড়িত সকলে মহানগর ছাত্রদলের সভাপতি রেজাউল করিম রনির অনুসারী বলে জানিয়েছে ছাত্রদলের একটি নির্ভরযোগ্য সূত্র। এছাড়া গ্রেপ্তারে তিনজনের একজন সোলাইমান সুমন মহানগর ছাত্রদলের সহসভাপতি বলেও নিশ্চিত হওয়া গেছে।
তবে গ্রেপ্তার তিনজনের কারও ছাত্রদলের পদপদবি নেই বলে দাবি করেছেন মহানগর ছাত্রদলের সভাপতি। তিনি বলেন, ঘটনার সাথে ছাত্রদল মোটেও জড়িত নয়। একটি পক্ষ ছাত্রদলকে বিতর্কিত করতে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। মেহেন্দিগঞ্জের একটি সূত্র জানিয়েছে, উপজেলা আওয়ামী লীগ নেতা খোরশেদ আলম ভুলু এবং তার ছেলে ছাত্রলীগ নেতা শাকিল ক্ষমতা প্রভাব বিস্তার করে গত ১৬ বছর নানামুখী ত্রাস করেছেন। রাজনৈতিক সন্ত্রাসের ঘটনায় ৫ আগস্টের পরে তাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে এবং আওয়ামী লীগ সরকার পতনের পরে বাবা ছেলে এলাকা ছেড়ে পালিয়ে রাজধানী ঢাকায় নিরাপদ আশ্রয়ে ছিলেন।